আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
এই তো ভাই ভালো, আপনি ভালো আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে। বা কাছে আছে হলো। আজকে আবার একটা নতুন নিউ মডেল, লেটেস্ট মডেল গাড়ি নিয়ে আসলাম। যে গাড়িটা অনেক ভাই আমাকে বারে বারে মানে ফোন করে বলে, সুমন ভাই একটা হলো আমাকে ফোল্ডিং সিটের গাড়ি দেন।
ফোল্ডিং সিট আবার কি ভাই, দেখি একটু দেখান তো।
ফোল্ডিং মানে এই যে এই যে ফোল্ডিং সিট মানে এই যে গাড়িটা দেখেন, এই যে এই যে এখানে আছে, এই যে এটা, এই যে এই যে হ্যাঁ, এই যে দেখেছেন?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ হইল। আর এদিক দেখান।
এই যে এই যে এখন এটা হলো ফোল্ডিং, হ্যাঁ সব দিক।
ও সব দিক করা যাবে।
মানে যদি কেউ মাথা ঘুরে, হ্যাঁ এদিকে দেখেন উস্তাদ, যদি মাথা ঘুরে তাহলে মনে করেন এভাবে বসলে, ধরেন এভাবে বসে আছে, মাথা ঘুরবে, হ্যাঁ ধরেন সামনাসামনি দেখছে, ঠিক আছে, সামনাসামনি দেখছে, তাহলে এখন যদি মাথা ঘুরে তাহলে আমি কি করব?
হুম। হ্যাঁ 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 হ্যাঁ।
তখন হয়তো বা কেউ যদি মালামাল মেলার মাল নেয় বা সমস্যা হচ্ছে, তখন মনে করবেন এই যে এভাবে গাড়িটা সোজা করি, ধরেন এভাবে নেবে, ঠিক আছে। এইভাবে দেখেন এখন কত আরাম, এই দেখেন আরামে বসে, হ্যাঁ মনে করেন বাসের মতো, প্রাইভেটের মতো, কোনো সমস্যা নাই।
হুম হুম
আবার ফোল্ডিং দেখেন কি আরাম, হ্যাঁ মানে একা একা আবার দেখেন দোলনা করা যায়, মানে কঠিন ব্যাপার স্যাপার।
হুম।
যারা নেবেন, অনেক ভাইরা ফোল্ডিং সিটের গাড়ি খুঁজেন, তাদের জন্য আমি সুমন ভাই নিয়ে এসেছি এস এন্টারপ্রাইজ, যে ফোল্ডিং সিটের গাড়ি, যে আবার ফ্যান আছে, দেখেন ফ্যানটা কত সুন্দর ঘুরে, এই দেখেন ফ্যানের বাতাস, খুব সুন্দর ফ্যানের বাতাস দেখাচ্ছি। এই দেখেন গাড়ি, হ্যাঁ রুম লাইট সহকারে ফোল্ডিং সিটের গাড়ি। অনেক ভাই বলবে দাম কত, দাম দাম আছে বলবো, একটু গাড়িটা দেখেন, দামের কথা বলবো আপনাদের, দাম একদম ন্যায্য দাম বলবো, বাটার রেট, ঈদের ধামাকা অফার। এবার ঈদের কুরবানি ঈদের ধামাকা অফারে আপনাদের গান ঈদের মানে বলছি আমি, এই যে গাড়ি এত সুন্দর যে এই যে মনে করেন যাচ্ছে, এই যে আবার ব্যাগে যাবে, দেখেন গাড়ি, যে গাড়ি একটা, হ্যাঁ একদম চুম্বক গাড়ি, অরিজিনাল চায়না চুম্বক গাড়ি। যে গাড়ি আপনারা কেউ যদি বাংলাদেশের কোনো একটা লোক, কোনো গাড়ি চালক যদি বলতে পারে এই গাড়িটা ডুপ্লিকেট বা কোনো ভংসং কোনো রকম আছে, তার জন্য এক লক্ষ টাকা পুরস্কার, এক লক্ষ টাকা পুরস্কার। এবং এই গাড়ি ব্যাটারি নতুন, চার মাসের ব্যাটারি, চার মাসের ব্যাটারি। এই ব্যাটারিটা দেখেন, এই যে চার মাসের ব্যাটারি, একদম নতুন ব্যাটারি,
কি ব্যাটারি ভাই? এসএফ?
এসএফ ব্যাটারি, এসএফ। এবং কোনো দেখেন কোনো পচা ভিতর বাইর কোনো পচা টচা কিছু নাই। হ্যাঁ, মোটামুটি মাঝে মোটর, মাঝে মোটর এবং গাড়ি কমপ্লিট গাড়ি। ভিতর পিছনটা দেখেন, পিছের গেটটা দেখেন, পিছনে চাকা আছে, পিছনে চাকা, বাম্পার নিখুঁত, এখন পর্যন্ত কোনো স্ক্রিন টাচ হয়নি। আপনার এই গাড়িটার নগদ ক্যাশ পেমেন্ট টাকা যারা নেবেন, বর্তমান বাজারে চার মাসের ব্যাটারি একশোর উপরে চলবে, বিশ কিলো, দাম এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা, এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা গাড়ির দাম। Folding seat, original China, star ডয়ডো, latest model গাড়ি, আপনাদের সবার পছন্দ হবে। গাড়ি চালাবেন ভিআইপি ভাবে, যে গাড়ির কোনো শব্দ হবে না, এত সুন্দর গাড়ি। হ্যাঁ, এবং যারা আমার ভিডিওটা দেখবেন আর একটু শেয়ার করবেন, আর একটা ভাইক দেখার সুযোগ করবেন, কারণ আমরা আজ আছি কাল নাই, কালকা মরেও যাইতে পারি। তা চেষ্টা করব প্রতিটা মানুষকে যে গাড়িটা দেই যে ভালো দিতে পারি, যে গাড়িটা চালায় কর্ম করে খাইতে পারে। কারণ প্রতিটা যারা গাড়ি কিনে, যারা এই গাড়িগুলো কিনে তারা খুব গরিব মানুষ। গরু ছাগল মনে করেন, গরু ছাগল এবং কিস্তিতে টাকা তোলে, কেউ বিদেশ থেকে ভাইয়েরা দেয়, বিভিন্ন জায়গা থেকে টাকা পয়সা সংগ্রহ করি এই গাড়িগুলো কিনে বসি বেকার থাকে। যারা কর্ম করতে পারে না, লোকের পাইট মুনিশ দিতে পারে না, রাজমিস্ত্রির কাজ করতে পারে না, তারা তাদের জন্য এই গাড়িগুলো। নতুন গাড়ি কিনবেন না, একটা নতুন গাড়ি বর্তমান আড়াই লক্ষ টাকা দাম, তা আড়াই লক্ষ টাকা দিয়ে না কিনি এরকম গাড়ি কিনবেন। সবাই ভালো থাকবেন। এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা দাম এবং একশো বিশ কিলো গাড়ি চলবে এবং চার চার মাসের ব্যাটারি। এবং আসবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করি। এবং স্ক্রিনে মোবাইল নাম্বার থাকবে, আপনারা যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।